আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজ কিভাবে সহজে বাজারের মামাদের মতো ঘরেই ফুচকা তৈরি করে নেওয়া যায়, মজাদার ফুচকা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরাটাই দেখুন। তো আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ ডাবলি ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে গরম পানি দিয়ে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু আমার হাতে সময় ছিল এজন্য আমি ডালটা সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো আমি পর্যাপ্ত পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। তো সারা রাত থাকার পরে আমার ডালটা দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি যেহেতু বলছি এটা ঝটপট করে নিব, এর জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করেছি। এখানে সঙ্গে দিয়েছি একটা আলু ছিলে আমি এই ডালের সঙ্গে প্রেশার কুকারে এখন সেদ্ধ করে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আমি এই আলু আর ডালটা সেদ্ধ করে নিব। আর পানিটা কিন্তু এক কাপ মতো দিয়েছি, যে যেহেতু পানিটা যেন অবশিষ্ট না থাকে। তো দিয়ে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে আমি টকটা রেডি করে নিব। তো এখানে আমি কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি, নিয়ে আমি হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে দেখুন আমার তেঁতুলটা ভিজে গেছে। তো এখন আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এর কাতটা বের করে নিব। তো দেখুন আমার তেঁতুলটা রেডি। এখন আমি বাকি মশলাগুলো এর সঙ্গে মিশিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এক চামচ, আর দিয়ে দিলাম চটপটি মশলা এক চামচ, আর দুইটা কাঁচামরিচ কুচি, আর এক ফালি লেবুর রস দিয়ে আমি এখন টকটা রেডি করে নিব। আর আমি টকটা কিন্তু বেশি পাতলা করব না, যেহেতু আমার কিন্তু পাতলা টক থেকে এই ঘন টকটা কিন্তু খেতে অনেক মজা হয়। আমার টকটা যে খায় খুবই পছন্দ করে। তো এই টকটা এভাবে আপনারাও তৈরি করবেন, আশা করি অনেক মজার হবে। এই টকটা কিন্তু অনেক মজার হয়। তো এদিকে কিন্তু আমার ডাল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু অবশিষ্ট কোনো পানি নাই। তো আমি এখন ডাল আর এই আলুটাকে একটু ম্যাশ করে নিব।
তো দেখুন আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু লবণ দেবো, যেহেতু আমার সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম। তারপরে দিয়ে দিব এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব এক চামচ চটপটি মশলা, আর আপনার পছন্দ মতো মরিচটা দিয়ে দিবেন। আর চটপটি ফুচকা মানেই তো ঝাল ঝাল না হইলে ভালো লাগে না। দিয়ে দিব এক চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ, দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে একটু মেখে নিব। এভাবে কিন্তু আপনারা ঘরেই সুন্দর করে চটপটি ফুচকা আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন। তাহলে স্বাস্থ্যসম্মতভাবে আপনার পছন্দ মতো আপনারা এইটা খেতে পারবেন। তো আমি এখানে আগে থেকে ভেজে রাখা ফুচকাগুলোর ভিতরে এখন আলুর পুরটা ঢুকিয়ে সব রেডি করে নিচ্ছি। তো এটা কিন্তু বাজারের মামাদের থেকে কোনো অংশে কম না। তো আসলে এটা বাসায় তৈরি করলে এটা খেতেও সুন্দর হয় আর স্বাস্থ্যসম্মত হয়। তো উপর থেকে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর লাস্ট পর্যায়ে আমি একটা ডিম, সেদ্ধ ডিম গ্রেট করে উপর দিয়ে দিয়ে দিলাম। তো দেখুন আমার ফুচকাটা কিন্তু রেডি। তো অনেক সুন্দর কিন্তু লোভনীয় একটা, আমার তো খুবই ফেভারিট ফুচকা চটপটি। কিন্তু আমার দেখলে কিন্তু মাথা ঠিক থাকে না। তো এমন সুন্দরভাবে যদি এক প্লেট ফুচকা কেউ সামনে এনে দেয় তাহলে কিন্তু আর তো আর সহ্য হয় না। তা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এমন সব মজার মজার রেসিপি পেতে আপনার আমার চ্যানেলটি এর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সবার আগে আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।